আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অ্যান্ড অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আলহানা আনাফকে ওর আম্মুদের বাসায় দিয়ে আসলাম। ওরা সবাই ইন্ডিয়াতে যাচ্ছে, আলহানা আনাফ, আরহাম, ওর আব্বু আম্মু। তো এখানে এসে আমি ওদের বাসা থেকেই কিছু মানে গত দিনের ভাত ছিল সেগুলোকে আমি পলিতে করে নিয়ে আসছিলাম। আর আমাদের বাসারও কিছু ছিল, সব কিছু মিলে হাঁসকে খেতে দিলাম। এরপর হাঁসের খুপিতে দেখছিলাম যে ডিম পারছে কিনা, তো একটা ডিম পারছে, ওটা আমি আর বের করতে পারিনি। পরে এর পরের দিন অনেকগুলো পারছিল, একসাথে আব্বু সব বের করে দিছিল। আর আম্মু যেহেতু অসুস্থ, তো বাসার সব কাজ আমিই করছি। আর যখন আম্মু সুস্থ থাকে তখন করাও হয় না, আর আপনাদের সাথে তেমন একটা ভিডিও করাও হয় না। আর কেন জানি না এখন আমার ভিডিও করতে খুব একটা ভালো লাগে না, মানে ভিডিও করলেও ভয়েস ওভার করা হয় না, এডিট করা হয় না, অ্যান্ড পোস্টও করা হয় না। যেহেতু অনেক মানুষজনের ভিডিও ভিতর থাকি, তো ভিডিও এরকম ভয়েস করতে টাইম পাই না। এখন আব্বু আর আম্মু হচ্ছে গেছে আম্মুর জ্বর চেক আপ করাইতে, তো এই জন্য আমি এর মাঝখানে একটু ভয়েস দিয়ে দিচ্ছি। এখন আমার গত দিনের কিছু জামা কাপড় ছিল, যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, একটু রোদ উঠছে, তো এগুলোকে নেড়ে দিচ্ছিলাম। এখন আমি হচ্ছে এই সিঁড়ি, তারপর রুম, বারান্দা সব কিছু একটু পরিষ্কার করে নেব। মানে ঝাড়ু তো দেওয়া হয়ে গেছে, এখন আমি মুছে নিচ্ছি সুন্দর করে। আম্মু যেহেতু আলহানা আনাফকে নিয়ে মাদ্রাসা, পড়াশোনা, ওদের খাওয়া দাওয়া নিয়ে অনেক ব্যস্ত থাকে, তো আম্মু সব কাজ আসলে করে উঠতে পারে না। তো আমি যখন আসি বাসায়, তো তখন আমি চেষ্টা করি বাসাটা একটু ক্লিন করে রাখার। আর আম্মু যেহেতু টাইম পায় না, তো আমি আসলে ক্লিন টিলিন করে দেই এমনিতেও। তো ভিডিও করা হয় না সবসময়। আজ যেহেতু অনেক টাইম ছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। এই সবজি টবজিগুলো আব্বু আনছিল, তো আমি একটু বের করে রাখছি। আর বাসা অনেক ময়লা জমছিল, এরপর অনেক কাপড় চোপড় জমছিল, অনেক থালা বাসন জমছিল, সব কিছুকে নিয়ে ধুয়ে ফেলে রাখবো এখন। আর এই যে এসে লবণটাকেও ঢেলে নিলাম। এই দুইটা হচ্ছে গাড়ি আলহান আনাফের, এরকম আরও সাইকেল, গাড়ি বিভিন্ন ধরনের আছে ওদের। এখন তো আরহামেরও দুইটা গাড়ি আছে, আর ওদের ওইরকম ছয় সাতটা গাড়ি আছে দুই ভাইয়ের। এইগুলো রোদে নিয়ে গেছিলাম, তো রোদ চলে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমি ভাতটা তুলে দিছি। আর আমার থালা বাসনও সব কিন্তু ধোয়া শেষ, সেগুলো অফ ক্যামেরাতেই করছি। আর জামা কাপড়ও সব ধোয়া শেষ। যেহেতু আমার স্ট্যান্ড এখানে আছে, মানে খুলে গেছে, এখন সেট করতে বেশ টাইম লাগবে, তো আমি এই জন্য আসলে হাত দিয়ে ভিডিওগুলো করতেছি, কোনো স্ট্যান্ডের সাহায্য নিচ্ছি না। আমি এখানে মাছ খুঁজতেছিলাম, বাট যেই মাছটা খুঁজতেছিলাম ওইটা পাইনি। পরে হচ্ছে ছোট্ট যে ফ্রিজটা, মানে ডিপ আর নর্মাল সাথে, ওইটার মধ্যে পাইছিলাম।
এরপর মাছ, তারপরে দুধ, চিংড়ি মাছ এগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। এগুলো ভিজতে ভিজতে আমি এখন সবজি টবজিগুলোও কেটে রাখবো। এই পর্যায়ে আমার ভিডিওটি যে যে দেখছেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আলু, পেঁয়াজ, মরিচ যা যা রান্না করব সব একটু সুন্দর করে কুটাকাটা করে নেব।
এই মাছ আর হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ আর একটু পরিমাণ মতো তেল, এটাকে দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে এরপর চুলার উপর বসিয়ে দেবো। এরপর এটাকে হালকা একদম গা মাখা গা মাখা ঝোল রেখে উঠিয়ে ফেলবো যখন তরকারিটা হয়ে যাবে। দেন খাইতে ভালো লাগবে। আসলে আমি আগে ওইগুলো রান্না করছি, আমার কাছে তো ভালোই লাগছিলো, বাট এখন আমি কিছু রান্না করলে আমার কাছে একদম বিচ্ছিরি জঘন্য লাগে, কারণ আমি প্রায় এক বছর যাবৎ কোনো রান্না বান্নাই করতেছি না। আমি বেশ অনেক দিন যাবৎ ভিডিওস তেমনভাবে শেয়ার করতেছি না। আসলে সময় সুযোগ দুইটাই হয় না, সময় হয় সুযোগ হয় না, সুযোগ হলে সময় হয় না, ভিডিও এডিট করা হয় না, পুরোপুরি একটা ভিডিও কন্টিনিউ করা হয় না, এই জন্যই আসলে শেয়ার করা হয় না। তো অনেকদিন পর ভাবলাম যে একটা ভিডিও সুন্দর করে মেক করি। আর যেহেতু আলহান আনাফ নেই, সো ওরা থাকলে করে কি আমার ফোনটা নিয়ে গেম খেলে বসে বসে। ওদের নিজেদের ট্যাব আছে, ফোন আছে, তো আমার ফোনটাই নেবে কেন জানি না আমি, আল্লাহ জানে। তো ওরা আমারটা নিয়ে নিয়েই খেলাধুলা করে, এই জন্য আসলে আমি ভিডিও করতে পারি না। আর ভয়েস তো দেওয়া দূরের কথা, কে কু শব্দ হতেই থাকে।
তো ওই তরকারিটা তুলে দিয়ে পাশাপাশি আমি হচ্ছে ঝিঙ্গে বা কুশি বলে মেবি কুশি ভাজি করতেছি। একটা অ্যাডভাইস দিই, কুশি ভাজি করার সময় কোনো সময় হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকবেন না, তাহলে কুশি পানি বেরই হতে থাকবে, কুশির পানি বের হওয়ার কোনো শেষ থাকবে না। সো কুশি সবসময় হচ্ছে ঢাকনা ছাড়া ভাজি করতে হয়, বা রান্নার সময় দিতে হয় কিনা আমি জানি না, বাট ভাজির সময় কুশিতে কুশি কোনো সময় ঢেকে ভাজি করতে হয় না। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটা আমার পুরো দুপুর বারোটার থেকে শুরু করে পুরো রাত সাতটা পর্যন্তই একটা ভিডিও আমি মেক করছি, কারণ একাধারে এই একটা দিনের ভিডিও এটা, অ্যান্ড এই জন্যই আপনাদের সাথে এটা শেয়ার করতে পারতেছি। তরকারি রান্নাটা প্রায় লাস্ট পর্যায়ে, লাস্টে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, পুরোটা দিলে মেবি ভালো হতো, তো আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, আর বাকিগুলো সব দুই তিন দিন থেকে নষ্ট হয়ে গেছে। আব্বু জানতে পারলে আমার খবর থাকবে না নে, সো আব্বু তো আর ভিডিও দেখতে না, সমস্যা নেই। পাশাপাশি কিন্তু ভাতটাও হয়ে গেছে, আর ভাজিটা আরেকটু ভাজি ভাজি করব, তো চুলাতেই আছে। এর পাশাপাশি আমি হচ্ছে বড় বড় বোতল থেকে ছোট ছোট বোতলগুলোতে পানি ভরতেছিলাম, এই যে। আর নিচে পুরো পানি পানি হয়ে গেছে, পুরো জায়গাটা একদম পানি পানি হয়ে গেছে। আর এই ভাজিটা হচ্ছে, আর ওইটা ওই তরকারিটা আম্মু বললো যে ওটার ঝোলটা আর একটু কমবে, তো আমি আর একটু কমিয়ে নিলাম। আসলে আমি অনেক বেশি ঝোল রেখে ফেলছিলাম। এরপর আম্মু বলছিল যে গরুর দুধ ভেজাইতে খাবে নাকি, তো আমি আধা কেজির মতো গরুর দুধ ভিজিয়ে নিলাম। এছাড়াও গরুর দুধটা যেহেতু জাল হবে, তো আমি সাথে অল্প একটু পানিও অ্যাড করে দিছি। এতে জাল হয়ে গরুর দুধটা যতটুকু দিয়েছিলাম ততটুকুতেই চলে আসবে আবার। এরপর একটা পেঁপে ছিল, ওইটা আমার বেশ কিছুদিন ধরে খাইতে মন চাচ্ছিলো, বাট সামনের পাশ পাকছে, পিছনের পাকা পাশ আমি ভাবছিলাম যে এখনও পর্যন্ত পাকি নাই, বাট পিছনের পাশটা একটু কম পাকছে, হালকা একটু কম মিষ্টি হয়েছে। সামনের পাশটা বেশ অনেক মিষ্টি হয়েছে, বেশি পাকছে। এটা হচ্ছে পতি দেখে আনছিল আব্বু দুইটা পেঁপে, একটা একদম কাঁচা আর একটা পাকিয়ে খাবে এই জন্য আরেকটা আনছিল। তো মাশাআল্লাহ অনেক ভালো খাইতে। এরপর আমি আম্মুর জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম, তো আম্মু বললো যে খাবে না, তো আম্মুকে দুধ আর হচ্ছে পেঁপে দিলাম। আর খাবারটা আমি ভাবছি যে গোসল করে এসে আমি খেয়ে নেব, বেশিক্ষণ বাইরে থাকলে ঠান্ডা হয়ে যাবে শুধু শুধু। এরপর আবার রোদ উঠছিল, আমি আচার তারপরে আটা এগুলো সব আবার রোদে দিয়েছিলাম, তো একসাথে অনেকগুলো তো নিয়ে যাওয়া যাচ্ছিল না, ওইগুলো আগে উঠিয়ে দিছি। এরপর আচার নিয়ে আসছি। এরপর আমি গোসল করতে যাব, সো একটু হালকা ফেস প্যাক এটা লাগালাম, এরপর ফেস ওয়াশ করলাম, এরপর বডি ওয়াশ, কন্ডিশনার, শ্যাম্পু কতদিন করছিলাম, এরপর ময়শ্চারাইজার, এরপর রোলার, এগুলো সব আমি এখানে সাজিয়ে নিয়েছিলাম সুন্দর করে, যেটা যেটা লাগবে। এরপর গোসল থেকে এসে আমি সুন্দর করে একটু খেয়ে নিলাম। ভাজিটা বেশ ভালো হয়েছিল, তরকারিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি আহামরি। খাওয়ার পর বেশ কিছুক্ষণ সোফার উপর শুয়ে শুয়ে ফোন টিপতেছিলাম। এরপর চলে আসলাম বাইরে। আমাদের গাছে অনেক পেয়ারা হয়েছে, বাট পেয়ারা খাওয়ার মানুষ নেই। এছাড়াও গাছে অনেক গাব হয়, আম হয়, কাঁঠাল হয়, পচে ওরকম পড়ে যায়, খাওয়ার লোক নেই। আগে অনেক বড় বড় আম গাছ ছিল, সেগুলো সব কেটে ফেলছে। এখন টুকটাক যা আছে ওগুলো হাসালা আম হয়, ভালো আম হয় না, আমরাও কিনে খাই। তো এই ছোট্ট পেয়ারাটা খাইছিলাম। এরপর বিকালবেলা হচ্ছে আমি একটু ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম আম্মুর জন্য। বিকালবেলা কিছু নাস্তা পানি করবে আর খাওয়া হয়ে যাবে। এই যে বিড়ালটা এই জায়গায় লেত খেয়ে পড়ে আছে, সারাদিন ঘুমায়, এত অলস বিড়াল আমি জীবনে দেখিনি। এরপর ডিম খাওয়ার একটু পরে আবার একটু আনারস খাচ্ছিলাম।
রাতে আর ভাত খাইতে ইচ্ছা হয়নি, মানে ওই সাতটা আটটার দিকে আম্মু বললো যে রুটি বানাইতে, আমিও ভাবলাম যে একটু রুটি খাওয়া যাক। তো এই যে রুটি বানালাম, চা বানালাম, আর হচ্ছে ডিম পোস্ট করছিলাম। তো এটাই হচ্ছে সন্ধ্যার খাবার। তো এটা খাওয়ার পর আর রাত্রে ক্ষুধা লাগেনি, তো রাত্রে আবার না খেয়ে ঘুমিয়ে গেছিলাম। আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি, তো ভিডিওটা একটু নড়াচড়া করতে পারে, কারণ আমি এখন আর স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি না। স্ট্যান্ডে আমি সেট আপ করে এরপর হয়তো বা যদি ভিডিও করে করবো। আর যেহেতু বাচ্চা কাচ্চারা থাকে, স্ট্যান্ড ধরে টানাটানি করে। এর আগেও আল্লাহ আনাফ আমার একটা স্ট্যান্ড ভেঙে নষ্ট করে ফেলছে, আর আলমারির ওপর থাকা পরেও একটা নষ্ট হয়েছে। সো এই জন্য আমি এখন আর রিস্ক নিতে চাই না। রুটি পারফেক্ট করার অ্যান্ড রুটি বুঝবেন কীভাবে পারফেক্ট হয়েছে, এটার ক্ষেত্রেও কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স আছে। যারা সুন্দর করে রুটি বানাইতে পারে তারা জানে। আমি হয়তো অনেক পারফেক্টলি পারি না, বাট আমিও জানি রুটিটা খুব সুন্দর করে কাইটাকে ছেনতে হবে, মানে একদম ছেনে ওটাকে সুন্দর করে ছেনতেই হবে, সুন্দর করে কাইটা যতক্ষণ না ভালোভাবে হয়ে যায়, তাহলে কিন্তু ওই যে রুটি বানানোর পর চার চারিপাশে ক্র্যাক পড়বে না, আর রুটিটাও অনেক সুন্দর করে হবে, একদম ফুলে ফুলে উঠবে। এই রুটিগুলো কিন্তু ফুলে ফুলে উঠছিলো, বাট আমি জানি আশেপাশে একদম মসৃণ হয়নি, আমার ছানাটা একটু কম হয়েছিল, আশেপাশে আর একটু সুন্দর করে এটা হচ্ছে মসৃণ হবে, একটু একটু ক্র্যাক ক্র্যাক ছিল।
আমি বাড়িতে নর্মালি যেভাবে কথা বলি আপনাদের সাথে কিন্তু একদম সেভাবে কথা বলি না। আপনাদের সাথে সিম্পলি যতটুকু শুদ্ধভাবে কথা বলা যায় এভাবেই বলি। আমাদের বাসা যেহেতু খুলনা, খুলনায় আসলে ওরকমভাবেও খুব একটা এত এমনভাবে কোনো ভাষা বলে না যে বোঝা যাবে না, বাট আমি অ্যাকচুয়াল বাসায় যেভাবে কথা বলি ওইটা আসলে আমি যখন ভিডিওতে ভয়েস ওভার করি আসে না কেন জানি। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আবার সেই পুরনো কথাটাই আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আমি শখ করে ভিডিও করি অ্যান্ড শখ করে আপনাদের সাথে শেয়ার করা হয়, প্রফেশনালভাবে কোনো ভিডিওই মেক করা হয় না। যদি কখনো মেক করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতেই পারবেন। এটা হচ্ছে আমাদের মুরগিতে পারে দেশি মুরগির ডিম মেবি এটা, হ্যাঁ সেটাই ভাজতেছিলাম, আম্মুকে দেবো এই জন্য, তো আম্মু মেবি খাইছিল না। আর যেদিন এই ভিডিওটা করছে ওই দিন একটাই পারছিল, তো আমি বের করতে পারছিলাম না, এটা মেবি কতদিনের। আর এখন মাশাআল্লাহ অনেকগুলো মা ডিমই হয়ে গেছে, অনেকগুলো ডিম পারছে।
একটা পরোটা বানাইছিলাম আম্মুর জন্য, তো আম্মু বললো খাবে না, পরে আমি খেয়ে নিয়েছিলাম। আর এই যে ডাল, ডালটাও নাকি বেশ ভালো হয়েছিল, বাট আমার কাছে অতটাও ভালো লাগেনি, মোটামুটি। আসলে আশেপাশে অনেক মানুষজন, মানে আমার ছোট চাচা ছোট কাকিরা থাকে, তো আমি কেন জানি মানুষের সামনে ভয়েস ওভার দিতে পারি না। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কেন জানি মনে হচ্ছে সবাই শুনতে পাচ্ছে, এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের সবাই ভালো লাগছে। আর ভিডিওটা এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বড় বোনের বাড়ি, তো এটাকে আমি লাস্ট অ্যাড করে দিলাম। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।